উত্তর চব্বিশ পরগনার bhatpara টিএমসিপি নেতা, ভাটপাড়ার বাসিন্দা, হাতে বন্দুক নিয়ে তিনি একেবারে বিভিন্ন ভঙ্গিমায় পোজ দিয়ে ছবি তুলেছেন। ছবি কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে, যদিও সেই ছবির সত্যতা এবিপি আনন্দ যাচাই করেনি। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। সমীরণ, শুভাশিস চক্রবর্তী টিএমসিপি নেতা আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে বিভিন্ন ভঙ্গিতে পোজ দিয়েছেন, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো।
একেবারে যে আগ্নেয়াস্ত্র হাতে সোশ্যাল মিডিয়ায় যে ছবি ভাইরাল হয়েছে এবং এটা নিয়ে সরব হয়েছেন ব্যারাকপুরের পরাজিত পরাজিত বিজেপি প্রার্থী অর্জুন সিং, এবং তিনি যেটা বলেছেন যে bhatpara পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভাশিস চক্রবর্তী তিনি সোশ্যাল মিডিয়ায় আগ্নেয়াস্ত্র হাতে ছবি দিয়েছেন এবং সেই ছবি যদিও আমরা সত্যতা যাচাই করিনি, এবং সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভাইরাল হয়েছে। আর এটাকে নিয়ে এজোর রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে এবং সেখানে বিজেপি নেতা অর্জুন সিং অভিযোগ করছেন যে তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাকে সমস্ত নেতাদের সঙ্গে ওঠা বসা করতে দেখা যায় তার হাতে অস্ত্র, এই নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। যদিও তৃণমূলের তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে, বলা হয়েছে যে এই শুভাশিস চক্রবর্তী সে কোনো ছাত্র নেতাই নয় এবং এই ছবি সত্যতা নিয়েও তারা প্রশ্ন তুলেছে। অর্থাৎ একজন তৃণমূল ছাত্র পরিষদ নেতার হাতে অস্ত্র এবং সেই ছবি ভাইরাল হওয়াকে কেন্দ্র করে জোর চাপানোতর শুরু হয়েছে।
সমীরণ, ধন্যবাদ।
তৃণমূল করলে আর্মস নেওয়ার অধিকার আছে, তৃণমূল করলে আর্মস নিয়ে করা অধিকার আছে।
একটা ছাত্র, একজন ছাত্র রাজনীতি।
ছাড়ুন তো ছাত্র রাজনীতি, ছাত্ররা কোন কলেজে লেখাপড়া হচ্ছে, কোন স্কুলে লেখাপড়া হচ্ছে? সব মিড ডে মিল চুরি করার ধরনের। আইনের শাসনই নেই, আইনের শাসন কোথায় আছে?
মুর্শিদাবাদের খবরের দিকে নজর রাখবো। ভরা বাজারে প্রকাশ্য রাস্তায় শুট আউটের ঘটনা। মুর্শিদাবাদে ফের দুষ্কৃতীদের তাণ্ডব, গুলি চলল বহরমপুরের সাটুই বাজারে। পায়ে গুলি লেগে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি শক্তিপুরের কাজীপাড়ার বাসিন্দা এক যুবক। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব, কি ঘটেছিল, কি কারণে গুলি চলল?
গতকাল দুপুরে এক যুবক বাজার করতে এসেছিলেন শক্তিপুর থেকে সাটুই বাজারে। তখনই তাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং তার বয়ান অনুযায়ী যেটা জানা যাচ্ছে দশজন মতো তাকে ঘিরে ধরে এবং ঘিরে ধরার পরে তাকে প্রথমে মারধর করে আচমকায় তারকে লক্ষ্য করে গুলি চালায় এবং তার পায়ে একটি গুলি লাগে এবং তাকে জখম অবস্থায় সেখান থেকেই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানেই তার এই মুহূর্তে চিকিৎসা চলছে। তবে ওই গুলিবিদ্ধ ব্যক্তি যেটা জানিয়েছেন, পুরনো একটা বিবাদ চলছিল, সেটা কিছুটা মিটেও গেছিল এবং তার জেরেই তার উপরে এই আক্রমণ বলে তার অভিমত। কিন্তু গোটা বিষয়টি পুলিশ এই মুহূর্তে তদন্ত করে দেখছে এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা।
ধন্যবাদ রাজীব।